কাঁচামরিচ তুমি ভেঙে ফেলছো হাত দিয়া, কত বড় শেপ হয়ে গেছে।
বলো আমরা রান্না করি।
দিয়ে দিচ্ছে সেই সি ফুড।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের এখানের আবহাওয়া এই থাকে মেঘলা, এই থাকে রোদেলা, ঠিক এরকম একটা অবস্থা। এই অঝরে বৃষ্টি ঝরছে, আবার একটু পরে সূর্যের আলো দেখা যাচ্ছে, আবার রংধনু উঠছে। এখন আমরা রাতের ডিনার তৈরি করব, তো ভাবলাম আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা তো আপনাদের ভাইয়ার হাতের রেসিপি দেখতে অনেক বেশি পছন্দ করেন।
এখানে হচ্ছে পানি গরম দেওয়া হয়েছে, একটু লবণ।
হ্যাঁ, একটু লবণ, তেল দেওয়ার কারণ হয়েছে পাস্তাটা সিদ্ধ হয়েও একটা একে আর একটার সাথে লাগবে না। এটা হয়েছে বারিল্লা নুমেরো প্রায় স্প্যাগেত্তিনি, ঠিক আছে। এটা সত্যি হ্যাঁ, এটা নাম্বার আছে, যেমন 2 নাম্বার, 3, তারপর আছে 5, 7, তারপর আছে 8, মোটার দিকে আর কি না।
আমি খাবো।
এটা এই দেখো 5 মিনিটে পরন্ত, মানে 5 মিনিট সিদ্ধ করার হলে বড় পানিটা বলক হলে 5 মিনিটে এটা সিদ্ধ হয়ে যায়।
সেদ্ধ হয়ে যাবে।
তা আমরা তো পুরোটা সিদ্ধ করবো না, 4 মিনিট কাঁচা রাইখা হ্যাঁ নামায় ফেলবো, এরপরে রান্না করার।
রান্নার জন্য।
হ্যাঁ, এটাকে আমরা এখান থেকে ভেঙে দিব, ওকে ব্যাস। কারণ আমাদের ওই ইটা বেশি না মাছের। এটা দিয়ে দাও আব্বু, এগুলো দিয়ে দিও, এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কাঁচা খায় না আব্বু, কাঁচা খায় না,
এভাবে সেদ্ধ করে তারপর খেতে হবে বাবু।
এই ভিডিওর মাঝখানে আপনাদের ভাইয়া হয়তোবা অনেকগুলো ইনগ্রিডিয়েন্টসের নাম ইটালিয়ান ভাষায় বলতে পারে, তো সেগুলো কিন্তু আমি সাথে সাথে বাংলায় বলে দিব আপনাদের জন্য।
দাঁড়াও ওখানে পড়ে যাবো মা। এটা একদম ঝরঝরা, একটার সাথে একটা আটা লাগবে না। এটা ঝরা দিয়ে দিলাম। কতটুকু হইব?
হ্যাঁ, না দেখি তো এখানে কি কি আছে।
হাতে দিব।
এটা কি?
এটা বঙ্গল, এটা হচ্ছে কালামারি।
কালামারি, এটা হচ্ছে একটা ফিশ। আর কি আছে?
কালামারি আছে, বঙ্গলে আছে, তারপরে আছে স্টার ফিশ আছে, অক্টোপাস, ওই কালামারি, চিংড়ি মাছ আছে, ধরো ধরো ধরো, এটা ফিশ কাঁচা বাবা।
অক্টোপাস আছে, চিংড়ি মাছ আছে। রান্না করতে হবে, ধুইতে হবে না?
হ্যাঁ একটু ই করি, কঞ্জেলা তো
কনজেলাতো মানে হচ্ছে ফ্রোজেন, মানে বরফ।
হ্যাঁ, ফ্রোজেন। হয়েছে কেন মা? আলিও আনো।
নিব না, আমি নিব না,
এটা হচ্ছে ওলিও দি অলিভা। মারিয়াম, আল্লাহ, তুমি চাকু নিছো কেন সোনা? চাকুতে হাত কেটে যাবে।
আমি কাটতে চাই।
অলিভ অয়েল তেল দিচ্ছ।
হ্যাঁ, এটা ওলিও দি অলিভা।
এটা কিছু হয় না,
এই তেল, হ্যাঁ অনেক ভালো তেল বাবা। এখন আমরা আলিওটাকে কাটবো চিকন চিকন করে। হাত ছড়া মা,
আলিও মানে হচ্ছে রসুন, এখন হচ্ছে রসুন কাটছে।
আমি তোমাকে সামনে দিচ্ছি।
গোট করেছো। বাবা মেয়ে কি করে বলো? স্প্যাগেটি রান্না করে। এখন আমরা আলিওটা দিয়ে দিব। কি দাও তো মেঘলা, নারায়ণীর জন্য।
নাও
রাখছে।
প্রেগো। প্রথমে তেল গরম করলো, তেলের মধ্যে এখন হচ্ছে রসুন দিয়ে দিয়েছে।
তুমি কাঁচামরিচ এনো? না না,
ওই আমি মরিচ দিচ্ছি।
হ্যাঁ এখন এখন আমরা কি দিব আব্বু বলো? চিপল্লা বলো,
এটা কি মরিচ?
চিপল্লা না
চিপল্লা, চিপল্লা মানে হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ।
এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ কুচি।
আর যেহেতু আমরা বাঙালি, হ্যাঁ আমরা তো একটু ঝাল খাই,
বাঙালি মানেই হচ্ছে ঝাল, ঝাল ছাড়া তো বাঙালিদের চলেই না।
আমরা একটু ঝাল দিয়ে দিব,
দেখা যাবে।
নর্মাল ঝাল দিব।
মিডিয়াম দাও যেন বাবু একটু খাইতে পারে।
তাহলে চারটে মরিচ দিয়ে বেশি
দেখো ওর বাবুরে কই সেট করছে, ওর বাবু রান্না দেখতেছে।
গুড। আগে না বাবা, তুমি খাবা না তো ঝাল খেতে পারবে না তুমি। 2 মিনিট 3 মিনিট ভাজবো এটা, হালকা একটু ব্রাউন কালার হলে এটাকে আমরা হালকা একটু লবণ দিয়ে দিব স্বাদ মতন।
এটা দাও, এটা
এটা দিব মা, দাঁড়াও।
এটা আমি খাবো, এটা আমি খাবো।
হ্যাঁ দেখো শুকো টমেটো সস।
এটা হচ্ছে টমেটোর একটা পিউরি, টমেটো অনেকটা ব্লেন্ড করার মতন, তাই না?
একটু পানি দাও তো মেঘলা, অল্প একটু পানি দাও, বাস।
নাও চলবি ছিঁড়া ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, তোল যায় তোল।
আমার না দাও।
না না, লবণ একবারই দিতে হয়, আবার পরে আবার দিতে।
হ্যাঁ দিব। এখন আমরা কি দিব জানো বাবা? আমরা কি দিব? পেপে নেরো বলো।
এখন দিচ্ছে পেপে ন্যারো, মানে এটা হচ্ছে বাংলায় কালো গোলমরিচের গুঁড়ো।
পেপে নেরো। ওয়াও, তেল আপু, তেল তেল। এই তেলটা যদি এখানে এক করলে আসে তখন গা হয়ে যাবে।
ওগুলো ফালাই দেবো এগুলা।
দিব দিব। দাঁড়াও, ওখানে চলে যাবো।
কি দিলে তুমি? কাঁচামরিচ দিয়েছো। এখন দিয়ে দিচ্ছে সেই সি ফুড গুলা না?
এটার ভিতরে কিন্তু আমরা কোনো এক্সট্রা মশলা দিইনি, যেমন আমরা বাঙালি খাবার আদা জিরা মানে হাত জ্বলবো। দাও মেগি দেন, ভেঙে
দেখি দেখি ও কি করছে দেখি।
দাও।
কাঁচামরিচ তুমি ভেঙে ফেলছো হাত দিয়া, কত বড় শেপ হয়ে গেছে,
গুড, দাও এখান থেকে, এখান থেকে
কত বড় শেপ। সে কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে ফেলছে।
দাও, দাও। এখন ঠিক আছে, হাত ধুয়ে দিই, হাত দাও, এই হাত মুখে দিলেই জ্বলবে। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এখানে দাঁড়াও। হ্যাঁ,
রান্না করতে কাশি আসে? আসছো কেন তুমি? ফুচকা মানুষ রান্না করে নাকি? আবার বলে হ্যাঁ।
আমাদের মার মেছে দেখো, ওই দেখো ঠ্যাঙের উপরে পাও থয়ে বইছে।
এখানে প্রথমেই দিয়ে দিল হচ্ছে লবণ,
মরিচ,
হলুদ গুঁড়া, এটা গরম মশলা,
আদা দাও, জিরা, এটা হচ্ছে একটু কুড়ি পাউডার যেটা বলে, না কুড়ি কুড়ি এটা জানি না, কুড়ি পাউডার,
ধনিয়া গুঁড়া, কুড়ি বাংলা কি কুড়ি পাউডার লেখা।
এখানে আরও দিয়ে দিচ্ছে আদা রসুনের যে পেস্ট আছে সেটা, এর সাথে হচ্ছে টমেটো কেচাপ।
বাবু
এখন হচ্ছে সব কিছু খুব ভালো করে মেখে তারপরে রেখে দিবে একটা সাইডে কিছুক্ষণ সময়ের জন্য।
আচ্ছা, এটা রেস্টে থাকা।
তাহলে ঠিক আছে,
এটা হয়ে গেছে না?
এটা রেডি।
এখন হচ্ছে এটার মধ্যে পাস্তা দিয়ে দেওয়ার পালা।
তারপর ইটালিয়ান শেফরা
ওয়াও, যদিও আমার জামাই ইটালিয়ান শেফ না। এখন হচ্ছে একটু ময়দা দিয়ে দিচ্ছে নাকি? রুটিটা একটু ফ্রাই করে নিতেছে না,
হালকা একটু হিট না দিলে রুটিটা, হ্যাঁ মানে কুকড়ান্তে বলে যেটা, কি কুরকুরা।
মানে কুরকুরা। আর এই রুটি খাওয়ার জন্য কিন্তু আপনার দাঁতে শক্তি থাকা লাগবে।
না না এটা না, এটা সব
এটা সফট, ভিতর সফট কিন্তু সাইড তো সেই শক্তই, তাই না?
মজা তো এটা বাবা।
হ্যাঁ, এটা মজা, তবে শক্তিও থাকা লাগবে দাঁতে।
এটা হচ্ছে ফরমাল।
ফরমাচো বাংলা হচ্ছে গিয়ে চিজ।
হ্যাঁ, চিজ।
চিজ।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি তোমাকে।
এটা কি
এটা হচ্ছে পেক করে আব্বু।
এই তো আমাদের রাতের ডিনার শেষ 8টার মধ্যে, আর এখন বাজে রাত প্রায় 9টার মতন বা 9:30টার মতন। দেখেন এখনও কিন্তু সূর্যের আলো আছে আর আকাশটা অনেক মেঘাচ্ছন্ন।
এখন তো নাই।
আচ্ছা আব্বু, এই যে বৃষ্টি এসে সব ভিজে গেছে।
এরই মাঝখানে আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর এখন যখন রেকর্ডিংটা করছি এখন বাজে রাত 10টার মতন। এখন হচ্ছে এখানে সূর্য ডুবে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।